আমি আই ফজলনাবস ফুরিয়া খালি ফুকসি ফুক্সিবর্তেছি কো এক্লেট হয়ে গেছে হ্যাঁ নিশের কাওড়া রাম তুলে এলাম আমাদের উল্লাপাড়া প্রাচীন মক্কা ওলিয়া জামে মসজিদ আল্লাহ আজকে খাসির গোস্ত দিয়ে ভাত দিছে সাথে সব ক্লোজ করবে এক বাইরে না পড়ায় ক্লোজ করে নিয়ে গাড়ি তুটবে আসসালামু আলাইকুম আজ বাইশে জুমাদিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি উনত্রিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্ধ চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার পবিত্র শুক্রবার অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদের কার্যক্রম আজকে চমৎকার করে রান্না করে খাওয়াবে আলহাজ জিল্লুর রহমান সাহেব আসসালামু আলাইকুম আমার মোতালেব ভাইয়ের কন্যার বিয়ে যে কারণে তিনি আসতে পারেননি গত সপ্তাহে তিনি ছিলেন কক্সবাজারে একটা টিম নিয়ে গত সপ্তাহে আসতে পারেননি তবে আগামী সপ্তাহে ইনশাল্লা আল্লাহ বাঁচিয়ে রাখলে সে আসবে তো আমাদের এই হাজি সাহেবের হাতের রান্না অসাধারণ এর আগেও একদিন আসছিলেন তিনি তার হাতের রান্না খেয়ে সবাই অত্যন্ত খুশি গ্রামের মানুষ গ্রামের মানুষের যে বড় বড় মজলিসে রান্না হয় সেটি কিন্তু আসলেই অসাধারণ হয় আজকে সেটি হতে যাচ্ছে আজকে থাকছে জোড়া খাসি ওটা রেডি করা হচ্ছে আজকে খাবে উল্লাপরা প্রাচীন মক্কা উলিয়া জামি মসজিদের সামনে যে বসে থাকে অসহায় মা বোনেরা তাদের নিয়ে আজকে মেহমানদের হবে ইনশাল্লাহ পুরো অনুষ্ঠানটি দেখুন অবশ্যই ভালো লাগবে ঠিক আছে বাবা রান্না টান্না আজকে কিন্তু লেট হয়ে গেছে আমি ভদ্রনাওয়াজ পড়িয়া খালি ফুক্সি বাড়তেছি ফুক্সি বাড়তেছি কো হ্যাঁ আচ্ছা খুব সুন্দর করে তাড়াতাড়ি বানাই দাও হ্যাঁ বেশি টাইম লাগবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে

ডাল কি ডাল ডেনবেন পাতলা ডাল ডেনবেন না কি কাউরা কি ডাল হলে ভালো হয় যেটা একেবারে সার্টিফিকেট খায় মুসুরের ডাউল আর মাছের ডাল যে কাউরা রাঁধছে তাই রাঁধছেন মানে রান্ধা হয়ে গেছে এ রে বাবা দেখাবেন তো কই বলে এ আসো আসো দেখি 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 ভাত আর এক ডাকা হবে বাস আর দেখি মুসুর আর মাছ খালাই না সেই সুন্দর একেবারে

অনেক দূর যাওয়া লাগবে সকল আয়োজন সুসম্পন্ন হয়েছে এখন যাচ্ছি আমাদের উল্লাপার সেই প্রাচীন মক্কা উলিয়া জামা মসজিদে ওখানেই আমার প্রকৃত মেহমানরা বসে থাকে আজকে তাদেরকে তৃপ্তি সহকারে খাওয়াবো ইনশাল্লা

চলে এলাম আমাদের উল্লাপাড়া প্রাচীন মক্কা উলিয়া যাওয়া মসজিদে এখন নামাজ আদায় করবো এরপরে মেহমানদের করব ইনশাল্লাহ সাথেই থাকুন

আমি তো ভালো আছি মাঝে মধ্যে রাগ করি তাই না বন্ধু না রা বিষয়টা হলে কি এইখানে আসি আপনাদের খাওয়াইতে অনেকে কাঁটা ফালায় এলাকার মানুষদের চলাচল অসুবিধা হয় আমাকে বকা দেয় এই আমি বলি যখন আপনারা খাবেন এই যে আমার চটের উপর ফলাবেন অথবা প্লেটের কোণায় ফলাবেন আমি এগুলো তুলে নিয়ে বাইক নিয়ে যা পরিষ্কার করবো যদি রাস্তায় ফলান তাহলে এলাকার মানুষটা মন খারাপ করে বুঝতে পারছেন হ্যাঁ হ্যাঁ মসজিদ আর আশেপাশে বাসা আছে ওনাদের অসুবিধা হয় এটা এটা আমরা খেয়াল রাখি না হ্যাঁ আচ্ছা ঠিক আছে কেবল শীত পড়তেছে কম্বল অবশ্যই পাবেন শীত তো এখনো পরে নাই এ আসম গাই দেখবেন যে গেট করে একদিন পাওয়া গেছে আচ্ছা আস্তে আস্তে পানির বোতলগুলো দিতে থাকো মেহমান আরো আসবে অন্যান্য মসজিদ থেকে অনেক মেহমান আসবে দাও দাও আমি শুরু করে দিই বিসমিল্লাহ নেন না দরেন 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 পানি বোতল নেন পাশে যাকে দেখতে পাচ্ছেন আপনি মসজিদের সম্মানিত খতিব সাহেব আমার প্রিয় একজন মানুষ মাওলানা ইব্রাহিম খলিল সাহেব হুসুর আমার বেশি বেশি দাওয়াত থাকে আস্তে করে বললাম তো তিনি চলে যাবেন তো দোয়াটা করার পরে ছাড়ব এখন আমাদের আজকের মেহমানদারিতে যাদের যাদের অর্থ দেয়া ছিল আমি আগে হিসাবটা দিয়ে নেই পরপর তিন সপ্তাহ বন্ধ রেখেছিলাম বিভিন্ন কারণে কারণ এখন না বলি আল্লাহ চাইতো আবার শুরু হয়েছে মন সৃষ্টি করতে চাইলে সব কিছু হতে পারে এ যাবাদ যে জমা হয়েছে আমি একটু জানাচ্ছি রাসেল নিমা দম্পতি ইউএসএ থেকে তার জমা আছে বারো হাজার টাকা জাহাঙ্গীর লথি পরিবার তার আছে দুই হাজার টাকা রুনা আক্তার ইউএসএ পাঁচ হাজার টাকা মুক্তা এ হয়েছে এক হাজার টাকা মারুফ বনশ্রী ঢাকা এক হাজার টাকা হুমায়রা হক ও তার পরিবার আছে দুই হাজার টাকা তামিনা চৌধুরী লন্ডন তার আছে দশ হাজার টাকা তৌফিক সৌদি প্রবাসী তার আছে তিন হাজার টাকা মনির খান ফ্রান্স একটা ছাগল কিনে দিতে চাইছিলেন তেরো হাজার টাকা এছাড়া মুজাহিদ লন্ডন থেকে আপনার দেয়া আছে ষোলো হাজার তিনশো টাকা আরও আছে সুফিয়া বেগম লন্ডন থেকে তার আছে দশ হাজার টাকা রাকিব উদ্দিন সাউথ আফ্রিকা দশ হাজার টাকা মোতালেব মালদ্বীপ দুই হাজার টাকা সত্তা আহমেদ দক্ষিণ বনশ্রী ঢাকা তার আছে দুই হাজার টাকা সাদিয়া কেয়া সেও দক্ষিণ বনশ্রী ঢাকা তারও আছে দুই হাজার টাকা সর্বশেষ মাহফুজ দুবাই তার আছে দুই হাজার টাকা এই টোটালি আমার কাছে জমা আছে তিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা আজকে সম্পূর্ণ খরচ শেষে অবশিষ্ট যেটা থাকবে সেটা পরবর্তী মেহমানদারিতে জানিয়ে দেব আজকের ফাইনাল হিসাব শুধু জানিয়ে দিলাম কত টাকা আমার কাছে জমা আছে এবং কার কত এখন আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আমার প্রিয় একজন মানুষ অত্র মসজিদ অর্থাৎ প্রাচীন মক্কা আউলিয়া জামি মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল সাহেব আমাদের সকলের জন্য চমৎকার করে একটা দোয়া করে দেবেন ইউরবুল আল আমিন অসাল্ত সাল্লাম আর আমরা সবাই গুনা অপরাধী আমরা সবাই আপনার দাস অনুদাস মাত্র দয়া করে আমাদের জীবনের গুনাগুলো ক্ষমা করে দেন আল্লাহ উপস্থিত অনুবস্থিত জীবিত মৃত সমস্ত উন্মাদে মোহাম্মদের জীবনের গুনাগুলো ক্ষমা করে দেন তো আমায় আল্লাম আর যেই অনুষ্ঠানকে কেন্দ্র করে দারা একজন আল্লাহবাক অনেকগুলো মানুষ অনেকগুলো টাকা দান করেছেন আল্লাহ করে তাদের আপনি কবুল করে যে যেখান থেকে দান করেছেন দেশ এবং বিদেশ থেকে সবার দানকে কবুল করে নিয়ে সবার মনের জায় দশা পূরণ করে দেন আল্লাহ আল্লাহ তাদের রুজি রোজগারে দান করে দেন তাদেরকে শারীরিক সুস্থতা দান করে দেন হায়াতে তাদেরকে আপনি দান করে দেন তাদের ছেলে মেয়ে যারা আছে সুশিক্ষা শিক্ষতা হওয়ার আপনি তৌফিক দান করে দেন আল্লাহ ও তো আল্লাহ তাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ আছে দানের বরকতে কবরে আজাদ কি কিয়ামত পর্যন্ত আপনি ক্ষমা করে দেন আল্লাহ আল্লাহ পাক আজকের এই অনুষ্ঠান কে আপনি কবুল করে নেন আল্লাহ আল্লাহ পাক আর একটা দোয়া করি আমার মানিক ভাইকে এবং তার এই প্রশাসন আর যারা আছে তাদেরকে নিয়ে যেন হজ করতে পারে সেই তৌফিক তাকে আপনি দান করেন আল্লাহ তার পরিবার এবং আমাদের সকলকে পাক নবীজিকে স্বপ্ন আপনি দেখা পর্যন্ত আমাদের কাউকে মরণ দিয়ে না আল্লাহ পাক দূর দূরান্ত থেকে দান করছে মাওলা করিম দয়া করে আজকের দান দানকে আপনি কবুল করেই নেন আল্লাহ সবাই যে যে আকাঙ্ক্ষা আশা নিয়ে দান করেছি মনের আশাকে আপনি পূরণ করে দেন আল্লাহ আল্লাহ যারা দান করছি তাদের সবাইকে আপনি হস করার আপনি তৌফিক দান করেন আমিন আমিন আর পাক নবীজিকে স্বপ্নে দেখার আপনি তৌফিক তাদেরকে আপনি অবশ্যই দান করেন আল্লাহ পাক নবীজির ওসিলায় আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন আল্লাহ আল্লাহ পাক তুমি আখের যা করলেন পাওয়ার আমার তো আমাদেরকে তৌফিক দান করেন আর জাহান নামের কঠিন আজাব থেকে আমাদেরকে মুক্তি দান করেন ওয়াজানা আখরা কালিমাতিনা ইনদাল মাউতি বিকেলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সবার হাতে দূরে করে বলছি যে হ্যাঁ আচ্ছা আস্তে আস্তে আসু আজকে খাসির গোস্ত দিয়ে ভাত আল্লাহ মাফায় দিছে হ্যাঁ আল্লাহ আজকে খাসির গোস্ত দিয়ে ভাত দিছে সাথে মসুর আর মাছকালায় দিয়ে চমৎকার করে ডাল রান্না করছে अच्छा हाँ चले দিয়ে দাও দিয়ে সব প্লেট সব ক্লোজ করবে এক ময়লা টেলার ক্লোজ করে নিয়ে গাড়ি তুটবে পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন